ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে সকলের উদ্দেশ্যে স্বচ্ছতার বার্তা তুলে ধরলেন ময়নাগুড়ি থানার আইসি ও সমষ্টি উন্নয়ন আধিকারিক। সোমবার শৈবতীর্থ জল্পেশ মন্দিরে শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে জল্পেশ মন্দিরে জল ঢালতে প্রচুর মানুষের আগমন হয় এবং এই মেলায় ঘুরতে আসেন প্রচুর মানুষ। শুধু উত্তরবঙ্গ নয়, পার্শ্ববর্তী নেপাল, ভুটান, বাংলাদেশ থেকেও পুণ্যার্থীরা আসেন জল্পেশ মন্দিরে। কার্যত রবিবার এবং সোমবার প্রচুর মানুষের সমাগম হয়েছে জল্পেশ মন্দির সহ ময়নাগুড়ি ইন্দিরা মোড় সহ সার্ক রোড অর্থাৎ ময়নাগুড়ি চ্যাংড়াবান্ধা এই রাস্তায় প্রচুর ভিড় হয়। এই রাস্তা দুধারে বসে বিভিন্ন জায়গা থেকে আসা বিভিন্ন সমাজসেবীরা, তাছাড়া বিভিন্ন ক্লাব ও ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পুণ্যার্থীদের জন্য পানীয় জল, শরবত সহ খিচুড়ি খাওয়ানোর আয়োজন করা হয়। ফলে এই এলাকার পুণ্যার্থীদের ব্যবহার করা প্লাস্টিকের গ্লাস, থালা রাস্তায় থাকায় দুর্গন্ধের সৃষ্টি হয়। তাই মঙ্গলবার সাত সকালে ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ সহ অন্যান্য পুলিশকর্মী ও সিভিক ভলান্টিয়াররা এই রাস্তায় ফেলে যাওয়া বজ্র পরিষ্কারে হাত লাগালেন। এদিন তারা নিজেরাই ঝাড়ু হাতে রাস্তা পরিষ্কারের কাজে লাগেন এবং পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে সকলকে এগিয়ে আসতে হবে এই বার্তা তুলে ধরেন।
এখানে আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের মাননীয় এসপি সাহেবের নির্দেশে আমরা ট্রাফিকের যারা আছেন, আমাদের বিডিও সাহেব এবং এনজিও এবং আমাদের কিছু সিভিক ভলেন্টিয়ার, এদেরকে সবাইকে নিয়ে আমরা একটা এখানে যে দুদিন, রবিবার দিন একদম সোমবার দিন শ্রাবণী মেলা, সেই শ্রাবণী মেলার যে পুণ্যার্থীরা যারা এদিক দিয়ে গিয়েছিলেন তাদের কেউ কেউ জল দিয়েছিলেন এবং খিচুড়ি এই সমস্ত প্রসাদ খাইয়েছিলেন। তারা এখানে যত্রতত্র ফেলে দিয়ে গেছিলেন। এই যেটা ফেলে দিয়ে গেছিলেন এটা আমরা পরিষ্কার করছি পুরোটা সবাই মিলে। আর তার সঙ্গে সঙ্গে আমরা একটা সবাইকে বার্তা দিচ্ছি, যারা ভান্ডারা লাগাচ্ছেন তাদেরকেও বার্তা দিচ্ছি এবং যারা পুণ্যার্থী আছেন তাদেরকেও বলছি যে প্লাস্টিকের গ্লাস তো একদমই যেন তারা ইউজ না করে, বাকি যে সমস্ত অন্য কাগজের গ্লাসগুলো ইউজ করছে সেগুলো যেন যেখানে সেখানে না ফেলে দেয়, না ফেলে দিয়ে একটা ড্রামের মধ্যে রাখে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
স্যার, যদি আ- আগামী আ, রোববার বা সোমবারও যদি এরকম করে ফেলে রেখে যায় তাহলে কি আইনি একটা পদক্ষেপ নেবে?
না, আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করব যেন ওনারা করে এবং সেটা আমরা এর পরের দিন যখন ওনারা লাগাবেন আমরা প্রত্যেককে আবার আমরা পার্সোনালি গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করবো সেটা যেন ওনারা করেন এবং আপনাদের মাধ্যমে ওনাদেরকে আমরা একটা দিচ্ছি ওনারা যেন পরের দিন থেকে করে।
আহ, স্যার, মূলত আজকে কি করলেন এখানে?
আজকে হচ্ছে যেটা আমাদের ইচ্ছে ছিল যে এবার ক্লিন জল্পেশ মেলা হবে, তা তার জন্য আমরা যেটা উদ্যোগ নিয়েছি যে যারা ভান্ডারা কমিটিগুলো বসেছে তারা তো বিভিন্ন গ্লাসেসগুলো রেখে গেছে যারা পুণ্যার্থীরা খাওয়ার পরে, তা আমরা বলেছিলাম ওদের যে ক্লিন করে যেতে, যারা যারা করেনি সেই এলাকাগুলো ক্লিন করছি এবং পরের দিন যখন নেক্সট মেলাটা হবে তখন আবার আমরা বলে দেবো যাতে এভাবে যে ডাস্ট যেগুলো ক্লিয়ার, এগুলো অপ মানে অপদার্থ এই যে গ্লাস, কাগজের গ্লাস যেগুলো রয়েছে সেগুলো যাতে না ফেলে এবং ওরা ডাস্টবিনে যাতে লিটার করে যায় আফটার প্রোগ্রামের পরে। আর আমাদের আজকে আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগটা নেওয়া হয়েছে এবং গ্রাম পঞ্চায়েতকেও বলা হয়েছে যাতে টোটাল আমাদের তিস্তা ঘাট থেকে এবং আপ টু জল্পেশ মেলা মন্দির পর্যন্ত বার্নিশ গ্রাম পঞ্চায়েত এবং মাধবডাঙ্গা এক গ্রাম পঞ্চায়েত যাতে গোটাটাকেই রাস্তা ক্লিন রাখে, যাতে পরিবেশ দূষণ না হয়। একইভাবে আপনারা জানেন প্লাস্টিকের গ্লাসে জল জমলে ডেঙ্গুর একটা প্রাদুর্ভাবের সম্ভাবনা থাকে, সেটাও যাতে না হয় সেটা আমরা লক্ষ্য রাখছি।
আহ, স্যার, মূলত আজকে